Welcome friends, SLST 2016 upper primary রিক্রুটমেন্টের জন্য ফাইনাল ভ্যাকান্সি কিন্তু পাবলিশ করলো school service commission. তো চলো দেখে নেওয়া যাক ভ্যাকান্সিটা।
এখানে দেখতে পাচ্ছ ভ্যাকান্সি কোড দেওয়া রয়েছে, স্কুল নেম দেওয়া রয়েছে, স্কুল অ্যাড্রেসটাও এখানে দেওয়া রয়েছে। এছাড়া উপরে ভ্যাকান্সি মিডিয়াম দেওয়া রয়েছে যে কোন মিডিয়ামের জন্য এই ভ্যাকান্সিটা রয়েছে, এবং ভ্যাকান্সি সাবজেক্টও দেওয়া রয়েছে, যেমন এখানে লেখা রয়েছে অ্যারাবিক you. School address ছাড়াও এখানে কিন্তু ভ্যাকান্সি জেন্ডার দেওয়া রয়েছে, যে মেল ফিমেল কিনা, ডিস্ট্রিক্ট রয়েছে, পিন রয়েছে। তো এইগুলো ভ্যাকান্সি ডিটেলসগুলো কিন্তু এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এরপরে দেখো এখানে কিন্তু কাউন্সিলিংয়ের জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোডের একটা লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। সেই লিঙ্কে গিয়ে তোমরা রোল নাম্বারের জায়গায় নিজের রোল নাম্বার লিখবে, ডেট অফ বার্থের জায়গায় নিজের ডেট অফ বার্থটি দেবে। যেভাবে 1 2 3 4 করে দেখো একটা ডেমো দিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে কিন্তু যেটা অ্যাড করতে বলা হচ্ছে 5 + 9 এরকম তোমাদের সংখ্যা দেওয়া থাকবে, সেটা অ্যাড করে তোমরা বসিয়ে লগ ইন সেকশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের লগ ইন হয়ে যাবে এবং তোমরা কিন্তু সেখান থেকে তোমাদের ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা সকলকে শুভেচ্ছা, সবাই ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করে নিও। তো এখনকার জন্য এটুকুই ছিল ভিডিও, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।